প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ওয়াসাতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো অনেক ক্যাটাগরির পদ রয়েছে, তো দেখতে পারছেন এখানে। তো এখানে দেখতে পারছেন টোটালি 27 ক্যাটাগরির পদ রয়েছে। সর্বনিম্ন অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশ হলে আপনি আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ ডিগ্রিধারীরা সর্বোচ্চ যে পদ রয়েছে সেই পদেও আপনারা আবেদন করতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনের পরীক্ষা সংক্রান্ত আপডেট কিভাবে জানতে পারবেন, আবেদন ফি কত টাকা এবং আবেদন সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে তুলে ধরব। তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু অনেক ক্যাটাগরির পদ রয়েছে, সেই পদগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন ঢাকা ওয়াসাতে নিম্নে বর্ণিত সরাসরি নিয়োগযোগ্য কিছু সংখ্যক শূন্য পদে উপযুক্ত প্রার্থীদের নিকট থেকে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট থেকে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ যারা বাংলাদেশি নাগরিক রয়েছেন তারা এটাতে আবেদন করতে পারবেন। আর এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আর এই নিয়োগের পোস্টিংটা হবে কোথায় সেটা আপনারা জানতে পারবেন। তো দেখতে পাচ্ছেন পদের নাম, পদসংখ্যা, 26/10/2025 খ্রিস্টাব্দ তারিখে বয়স, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা। অর্থাৎ যাদের বয়স 32 বছরের উপরে রয়েছে তারাও আবেদন করতে পারবে, যদি যোগ্যতার সাথে মিলে যায় তাহলে সেই পদে আবেদন করতে পারবে। তো দেখতে পাচ্ছেন প্রশিক্ষক প্রকৌশল পদসংখ্যা একটি, 35 বছর, 29,000 টাকা থেকে 63,410 টাকা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি সমান ডিগ্রি থাকতে হবে, শিক্ষা জীবনের সকল প্রকার দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে এবং প্রশিক্ষক হিসাবে 5 বছরের চাকরির অভিজ্ঞতা। তারপর প্রশিক্ষক কারিকুলাম পদের সঙ্গে একটি, অনূর্ধ্ব 35 বছর, 29,000 টাকা থেকে 63,410 টাকা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ইংরেজি, অর্থনীতি, প্রশাসন, তারপর দেখতে পাচ্ছেন বাণিজ্য, ব্যবসায় প্রশাসন, দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। তারপর দেখতে পারেন শিক্ষা জীবনে দ্বিতীয় শ্রেণী বিভাগ শ্রেণী থাকতেই হবে। প্রশিক্ষক হিসাবে 5 বছরের অভিজ্ঞতা এবং কারিকুলাম প্রণয়নের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। প্রশিক্ষক মূল্যায়ন পদের সংখ্যা 1টি, 35 বছর, 29,000 টাকা থেকে 63,410 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ইংরেজি, অর্থনীতি, লোক প্রশাসন, বাণিজ্য, ব্যবসা প্রশাসনের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি এবং প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হয়। প্রশিক্ষক হিসাবে 5 বছরের অভিজ্ঞতা। তবে দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী পদের সংখ্যা 7টি, অনূর্ধ্ব 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বা প্রতিষ্ঠান হতে সিভিল, মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, তারপর ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং স্নাতক ডিগ্রি এবং BSc, MS, MA, AMIE আর কি সমান ডিগ্রি। শিক্ষা জীবনে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে, অভিজ্ঞতার প্রয়োজন নেই। সহকারী মেইনটেন্স ইঞ্জিনিয়ার হার্ডওয়্যার পদের সংখ্যা 1টি, অনূর্ধ্ব 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science engineering, electrical and electronics engineering, information and communication টেকনোলজিতে দ্বিতীয় শ্রেণীর সমান সিএপিতে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাবিলিটি টেস্ট উত্তীর্ণ হতে হবে। হিসাবরক্ষণ কর্মকর্তা পদের সংখ্যা 2টি, 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য ফিন্যান্সের ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি এবং প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। তারা সহকারী পরিবেশবিদ পদের সংখ্যা 1টি, 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক সমান ডিগ্রি, প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। তারপরে সহকারী হাইড্রোলজিস্ট এর পদের সংখ্যা 1টি, 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে জিওলজি হাইড্রোজিওলজিতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতেই হবে। সহকারী যৌনতথ্য কর্মকর্তা 1টি, 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কোনো যোগাযোগ সাংবাদিকতা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি এবং প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে সকল স্তরের ন্যূনতম দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। তারা রাজস্ব কর্মকর্তা পদের সংখ্যা 1টি, 32 বছর, 22,000 টাকা থেকে 53,060 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান স্নাতক সমান ডিগ্রি, প্রথম শ্রেণীর স্নাতকোত্তর, প্রথম শ্রেণীতে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। শিক্ষা জীবনে দ্বিতীয় শ্রেণী বিভাগের থাকতেই হবে। তারপর উপসহকারী প্রকৌশলী 10টি, 16,000 টাকা থেকে 38,640 টাকা, 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট হইতে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ন্যূনতম দ্বিতীয় বিভাগে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা সমমান ডিগ্রি, শিক্ষা জীবনের সকল স্তরের দ্বিতীয় বিভাগ শ্রেণী থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এস্টিমেটর পদের সংখ্যা 3টি, 32 বছর, 16,000 টাকা থেকে 38,640 টাকা, কোন স্বীকৃত বোর্ড হতে ইনস্টিটিউট হইতে দ্বিতীয় শ্রেণীর ইঞ্জিনিয়ারিং ডিগ্রি, শিক্ষা জীবনে সকল স্তরের দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। হিসাবরক্ষক পদের সংখ্যা 1টি, অনূর্ধ্ব 32 বছর, দেখতে পাচ্ছেন 16 থেকে 38,000 টাকা বেতন, 38,640 টাকা বেতন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্যের দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। MS Word, Excel, PowerPoint computer পরিচালনার অভিজ্ঞতা, শিক্ষা জীবনে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। সহকারী রসায়নবিদ পদের সংখ্যা 4টি, 32 বছর, 16,000 টাকা থেকে 38,640 টাকা। এটার জন্য রসায়ন, জৈব, জীব, তারপর হচ্ছে রসায়ন, ফলিত রসায়নে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। আর এটার জন্য অবশ্যই 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর শিক্ষা জীবনে দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতেই হবে। তারপর দেখতে পাচ্ছেন সহকারী রাজস্ব কর্মকর্তা পদের সংখ্যা 8টি, অনূর্ধ্ব 32 বছর, 16,000 টাকা থেকে 38,640 টাকা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি এবং কর নির্ধারণ কর সংগ্রহ হিসাবে 3 বছরের চাকরির অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমান ডিগ্রি, জরিপ ও নির্ধারণ কর সংগ্রহের জন্য 2 বছরের চাকরির থাকতে হবে অভিজ্ঞতা, শিক্ষা জীবনে দ্বিতীয় শ্রেণী অবশ্যই থাকতে হবে। সহকারী নিরাপত্তা গোয়েন্দা কর্মকর্তা পদের সংখ্যা 4টি, 32 বছর, 16,000 টাকা থেকে 38,640 টাকা, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি, সরকারি আধা সরকারি স্বশাসিত সংস্থার সংশ্লিষ্ট 5 বছরের কর্ম অভিজ্ঞতা থাকতে হবে, শিক্ষা জীবনে দ্বিতীয় শ্রেণী বিভাগ থাকতে হবে। ব্যক্তিগত সহকারী কম্পিউটার অপারেটর পদের সংখ্যা 7টি, 32 বছর, 11,000 টাকা থেকে 26,590 টাকা, কোন স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমান ডিগ্রি, 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 100 শব্দ এবং দেখতে পাচ্ছেন এখানে বাংলায় কমপক্ষে 80 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে 35, বাংলায় 25, নিয়োগকারী কর্তৃপক্ষ গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। তার ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের সংখ্যা 2টি, 11,000 টাকা থেকে 26,590 টাকা। বিজ্ঞান বিভাগে এইচএসসি পাস থাকতে হবে, টেট কোর্স সার্টিফিকেট থাকতে হবে। ল্যাবরেটরি সহকারী পদের সংখ্যা 1টি, 32 বছর, 10,200 টাকা থেকে 24,680 টাকা। বিজ্ঞান বিভাগে দ্বিতীয় শ্রেণীর উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে। উচ্চমান সহকারী পদের সংখ্যা 2টি, 32 বছর, 10,200 টাকা থেকে 24,680 টাকা।
স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণীর সমান সিজিপিতে স্নাতক ডিগ্রি, কম্পিউটার অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার। ব্রাঞ্চ সহকারী পদের সংখ্যা 3টি, 32 বছর আর ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটার জন্য এইচএসসি পাস থাকতে হবে। ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে কম্পিউটার চালানোর। তারপরে সহকারী ফোরম্যান তড়িৎ পদের সংখ্যা 3টি, 32 বছর, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এটার জন্য দেখতে পাচ্ছেন কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আর এটার জন্য দেখতে পাচ্ছেন আরও যে শর্তাবলী দেওয়া রয়েছে। তারপর এলডি কাম ক্যাশিয়ার পদের সংখ্যা 7টি, 32 বছর, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। বাণিজ্য বিভাগে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ। তারা কোর্ট সহকারী পদের সংখ্যা 1টি, 32 বছর, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট কম্পিউটারের মুদ্রাক্ষরকে 30 শব্দ ইংরেজিতে, বাংলায় 25 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। তারপর লিফট অপারেটর পদের সংখ্যা 1টি, 32 বছর, ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা। এটার জন্য এসএসসি পাস, 2 বছরের অভিজ্ঞতা। চেইনম্যান পদের সংখ্যা 6টি, 32 বছর, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটার জন্য এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন। তারা ভান্ডার সহকারী পদের সংখ্যা 2টি, 32 বছর, ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। এটার জন্য উচ্চ মাধ্যমিক অর্থাৎ হচ্ছে উচ্চ মাধ্যমিক না, এটা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস। তো এই নিয়োগে এখন যারা আবেদন করতে চাচ্ছেন, তো আবেদন করার ক্ষেত্রে আবেদন শুরুর তারিখ 25/9/2025 খ্রিস্টাব্দ তারিখে। আর আবেদনের ক্ষেত্রে যে বয়স সীমা নির্ধারণ হবে আর কি আপনাদের যে সার্টিফিকেট রয়েছে সার্টিফিকেট অনুযায়ী। তো উল্লেখিত পদের যোগ্যতা সম্পন্ন আর কি বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আর এই নিয়োগের চাকরিরত প্রার্থী যারা রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর আগ্রহী প্রার্থীগণকে অবশ্যই সম্পত্তি তোলা, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, ফটোকপি, জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার কপি 26/10/2025 তারিখে অনলাইন আবেদন দাখিল করতে হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। অনলাইনে প্রার্থীকে অনলাইনে আবেদনের সময় 1 থেকে 16 নং পদের জন্য 224 টাকা, 17 থেকে 24 নং পদের জন্য 112 টাকা, 25 থেকে 27 নং পদের জন্য 56 টাকা ভ্যাট সহ ঢাকা ওয়াসার অনুকূলে প্রেরণ করতে হবে অনলাইনে প্রদর্শিত নির্দেশনা অনুযায়ী। এই প্রার্থীদেরকে এই নিয়োগের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে যে আরও তথ্যগুলো দেওয়া রয়েছে, অর্থাৎ আপনারা এগুলো দেখে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন। আর আবেদন করার জন্য ওয়েবসাইট www.dwasa.org.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে আবেদন করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ওয়াসা ভবনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর এই নিয়োগের পরীক্ষা হবে ঢাকাতে। আর এই নিয়োগে যে মোবাইল নাম্বার উল্লেখ করুন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে নিয়োগ সংক্রান্ত A to Z বিষয় আপনাদেরকে জানিয়ে দিবে। আল্লাহ হাফেজ।